আসসালামু আলাইকুম, Dhaka Vip Bedding থেকে আপনাকে স্বাগত। ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি আবারও নতুন উন্নত মানের ফোম কাভার ও রুমাল সেট। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফোম কাভার ও সাথে 13 পিসের রুমাল সেট। এরকম 10 পিসের এক সেট ফোম কাভার ও সাথে 13 পিসের এক সেট রুমাল সেট থাকলে আপনার সোফা ও ঘরকে দেখাবে অতুলনীয় সুন্দর। এছাড়া আমাদের কাছে পাবেন নিত্য নতুন ডিজাইনের ফোম কাভার ও রুমাল সেট। আপনি চাইলে আমাদের কাছ থেকে প্রয়োজন অনুসারে কালার চয়েস ও কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা দক্ষ কারিগর দ্বারা ফোম কাভার তৈরি করে থাকি। ভিউয়ার্স, এই সুন্দর ফোম কাভার 10 পিসের এক সেট চিটাগাং ডিজাইন দিয়ে বানিয়ে নিলে এর মূল্য পড়বে মাত্র 9500 টাকা। প্লেইন ডিজাইন দিয়ে বানিয়ে নিলে মূল্য পড়বে মাত্র 7500 টাকা। আর যদি আপনি এই সুন্দর ম্যাচিং করা রুমাল সেটটি নিতে চান, তাহলে এর মূল্য পড়বে মাত্র 4500 টাকা। সাথে থাকছে সারা বাংলাদেশে home delivery charge free. Viewers, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।